আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা রাখি আপনারা ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে, আপনাদের চাওয়ার ব্যাপারে আপনারা কমেন্ট করে জানিয়েছেন কয়েকজন ভাই যে শত্রুকে বিনাশ করার জন্য কিছু গোপন মন্ত্র দিয়ে। তো ধরেন মন্ত্রের কাজ করে যারা সিফলির কাজ করে, প্রায় কবরাজ রাখে। তার কারণ যারা কবরাজি জগতে আছে, যারা মোতাব্বির হিসাবে আছে, মোতাব্বিরদের দুশ্মন কিন্তু রোহানি জগতের যারা শয়তানি শক্তি আছে তারা কিন্তু সবসময়তেই লেগে আছে। সেই থেকে বাঁচার জন্য যারা মোতাব্বির কবিরাজগিরি করে তাদেরকে ভালো যেমন শিখতে হয়, খারাপও কিছু কাছে রাখতে হয়। আজকে কয়েক ভাইয়ের রিকোয়েস্টে আমি এই জিনিসটা নিয়ে আসছি। এই জিনিসটা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন, যেন একটুকু এক কিঞ্চিত একটা চুল পরিমাণ এদিক ওদিক না হয়। এটা মাথায় রেখে ভাবনা চিন্তা করে কাজ করবেন। তার কারণ শত্রু যদি গোটা দুনিয়ার শত্রু থাকে, যেখানে যাচ্ছেন সেখানে আপনার পেছনে শত্রু, গ্রামে শত্রু, আশেপাশে শত্রু, বাইরে শত্রু, এমনকি যতই শক্তিশালী হোক, যতই জাবার হোক, যতই তাগদ্দার হোক, আপনি বিচারে পারছেন না, আপনি তাকে মামলায় পারছেন না, মানে কোনো দিক দিয়ে পেরে উঠতে পারছেন না, আর আপনার সাথে দুশ্মনী করতে যাচ্ছে, জমি জায়গা নিয়ে হোক, কারবার নিয়ে হোক, কোনো বাড়ির ফ্যামিলির ব্যাপারে হোক, যে কোনো বিষয়ে, এক কথায় যাবতীয় পর্যায়ক্রমে ইনফ্যাক্ট যে আপনি কোনো দিক দিয়েই সেটা বদনা নিতে পারছেন না বা তাকে শায়েস্তা করতে পারছেন না, তখন এই জিনিসটা প্রয়োগ করবেন। খামোখায় দু একটা কোনো বিষয় নিয়ে একটু হয়তো মতান্তর হলো, সেই নিয়ে কিন্তু এই কাজটা করবেন না, এটা খুব নিষেধ রইল। যখন দেখছেন যে আর জান বাঁচে না, দিয়ালে পিঠটা ঠেকে গেছে, তখন কিন্তু এই মন্ত্র বা এই তদবিরটা করবেন। একদম কাজ করার পরে পরে আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার দুশ্মন নাস্তের নাবুদ হয়ে গিয়েছে। যতই ডাক্তার, যতই হসপিটাল, যতই ওষুধ হোক, ট্যাবলেট হোক, কোনোদিনই সে আর সুস্থ হবে না। আস্তে আস্তে ও শেষ।
তো এটা করতে হবে, একটা শর্ত আছে। এটা প্রথমত আপনাকে সাধনা করতে হবে, এই মন্ত্রটা আপনাকে সাধনা করতে হবে। কতবার সাধনা করতে হবে আপনাকে? এটা সাধনা করতে হবে আপনাকে কমসে কম একটা রাত, যেদিন আমাবস্যা বা আমাস লাগবে সেই দিন রাত 12টা বা 11টা থেকে শুরু করবেন, এটা পড়বেন। নিজের কক্ষ যদি গোপন ঘর থাকে, গোপন জায়গা থাকে, সেই জায়গায় করতে হবে, মানে নিরালা নিরিবিলি জায়গায় করতে হবে। এটাকে সাধন করতে হবে আপনাকে কমসে কম 8000 বার পড়তে হবে একদিনে আমাসের রাতে। যতক্ষণ পর্যন্ত আমাস থাকবে আপনাকে পূর্ণ করতে হবে 8000 বার। 8000 পড়ার পরে আপনার সাধন হয়ে গেল। পরক্ষণে যখন কাজ করবেন তখন এটাকে শুধু 108 বার পড়বেন, দুশ্মনের কায়া খেয়াল করে, দুশ্মনের চেহারা সামনে রেখে এটা পড়ে তার দিকে ফু মারবেন। তো ফু নয়, ওটা হচ্ছে একটা বন্দুকের গুলি, ওটা হচ্ছে একটা তীর। আপনি যেমনই কাজ করবেন সে নাস্তে নাবুদ হয়ে যাবে, তার রক্ত শুকিয়ে যাবে, তার শরীরের শক্তি আস্তে আস্তে হীন হয়ে যাবে, সে চিরদিনের জন্য বরবাদ হয়ে যাবে। আজকে মোতাব্বিরদের, কবিরাজদের একটা গোপন অস্ত্র ফাঁস করে দিলাম। এই শক্তিটা থাকে কারণ যখন তারা আর দেখে যে আমাদের পেছনে প্রচুর হারে দুশ্মন লেগে গেছে, রুহানি গোপনী, তখন তারা সেই জিনিসটা নিজেকে বাঁচার জন্য সেটা করার চেষ্টা করে। তবে বারবার সাবধান করছি, এটা যে কোনো বিষয় নিয়ে কাজ করতে গেলে নিজের উপরে কিন্তু ঘুরে আসবে, পাল্টা হামলা আপনার উপরে হবে। যার জন্য আপনি করবেন, আপনি যদি খামোখাই করেন, সে দুশ্মন যদি আপনার আসলেই দুশ্মন না হয়, বরঞ্চ আপনারই ফেলে, মানে আপনারই কর্মের দোষে একটা হয়তো অনবন্তি হয়ে গেছে, একটা মতবিরোধ হয়ে গেছে, তার জন্য আপনি এটা ব্যবহার করেন, তো ওই যেটা দুশ্মনের ঘটানো ছিল সেটা আপনারই ঘটবে। এটা কিন্তু মাথায় রাখবেন, এইটা মাথায় রেখে কাজ করবেন। যদি এই যেভাবে ভিডিওতে বলা হয়েছে, যেভাবে দুশ্মনী করবে, এই দুশ্মন যদি হয়, চাহে যতই শক্তিশালী হোক, সে কিন্তু চিরদিনের জন্য ষাট হয়ে যাবে। চলেন মন্ত্রটা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, আমি মুখে বলবো না, কারণ মুখে বললে সেটা জাহির শক্তি কম হয়ে যায়। আপনি পড়বেন, অন্তরে থাকবেন, নিজের বিবি বাচ্চা ছেলে কাউকে জানাবেন না, জিনিসটা কাউকে জানাবেন না, নিজের ভিতরে রাখবেন। স্ক্রিনে থাকবে, ভালোভাবে দেখবেন, দেখার পরে যেভাবে সাধনা করতে বললাম ওইভাবে সাধনা করবেন এবং পবিত্র অবস্থায় সেন্ট, এতর বা আগরবাতি জ্বালিয়ে কাজ করবেন। কাজ করার পরে আপনি নিজের কামে আসবেন, সারা জীবনের জন্য আপনার কাজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।